চেয়ার পাতি বসে থাকি দুধ দোয়া বুঝিলি যাবি, যদি ওই লোক ঠকে জীবনে ওই গরুর থেকে আমি ডবল দিয়ে দেবো। চেয়ার পাতি বসে থাকি দুধ দোয়ান করে নিয়ে যাবি, নিয়ে যাওয়ার পরে যদি কাল ওই লোক ঠকে তাহলে ওই লোকের জরিমানা আমি দেবো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই পরিচয় নতুন দর্শক ভাইদের জন্য দেওয়ারও দরকার, পুরাতন দর্শক ভাই অনেকেই চেনে মহিদুল ডেইরি ফার্ম কেমন লোক, কেমন গরু বেচা কেনা করে খুব ভালো চেনে ভাই। এখন পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি ভাই,
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
গাভী দেখাবো আজকে 5টা ভাই।
5টা গাভী দেখাবেন।
জি,
এগুলোর দুধ কেমন আছে?
এটা দুধ ভাই এখন 25 পর্যন্ত আছে, উপরে 25 আর নিচে মোটর করেন 18 পর্যন্ত আছে।
18 থেকে 25 পর্যন্ত দুধের গাভী রয়েছে বর্তমানে আপনার কাছে।
জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? দর্শক দেখে শুনে নিতে পারতেছে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ নিতে পারতেছে, নেবাটাই ভালো ভাই।
আর মানুষ এসে বাকি খুঁজে।
ভাই বাকি বাকি যে লোক কই বাকি ভাই, আমরা কিন্তু গরু বাকি কিনি না, আর আমার 10 টাকা বাকিও দেবে না। বাকি যে লোকই কই মনে করবেন ওখানে দুর্নীতি ছাড়া কোনো ভালো কথা হবে না। যদি কাল বায়না যায় 10,000 20,000 5,000, তাহলে মনে করবে ওই টাকাটা হারা যাবে।
আচ্ছা আচ্ছা,
বাকির কথা কইলে পরে গরু সেই লোকের মনে করবেন ওর একদম আল্লাহর কসম করে করছে ভাই, ওই পুরা বাট পার, ও চোর ছাড়া কিছু না ও।
যে বাকির কথা বলবে।
হ্যাঁ 10 টাকাও বাকি দিবে না।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় ধরনের একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, বড় ধরনের। এটা কি জাতের?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বিশের একটা বকনা গরু গাভী হতে যাচ্ছে, প্রথম বাচ্চা দিবি ভাই।
বকনার থেকে গাভী হতে যাচ্ছে, প্রথম গাভী বাচ্চা দেবে।
হ্যাঁ দর্শক ভাই দেহ যে গরু কাক কয় ভাই, এটা গরু কাক কয়, আরো তো প্রতিবেদন দেখবেন গরুটা 1 নাম্বার কি 2 নাম্বার দর্শক ভাই যাচাই করে নিবে গরু কাক কয় দেখুক।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা গাভী, মাজাটাও তো অনেক ভারী,
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ডবল বডির একটা গাভী, বকনের থেকে গাভী হতে যাচ্ছে ভাই।
বকন থেকে গাভী হতে যাচ্ছে।
জি ভাই, বকনের থেকে গাভী হতে যাচ্ছে, এটা প্রথম বাচ্চা দিবি প্রেগনেন্ট। এই দেখেন উলানের রস চলে আসে।
মাশাআল্লাহ, মাথাটাও তো খুবই সুন্দর।
হ্যাঁ মাথা সুন্দর, মানে কি স্কোয়ার ভাবে এক গোটা ক্যামেরা ধরে দর্শক ভাই দেখেন যে গরু কাক কয়,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
আর গরুটা ধরিয়ে। জি ভাই কোয়ালিটি ফুল, মানে এটা আমার গল্প করবো না, দর্শক ভাই যা থাকে নিবে গরু কাক কয় এটি দেখবে।
খুবই ভালো কোয়ালিটির একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ জাতমান কাক কয়, 1 নম্বরে 100 100 গরু যদি না হয় গরু 10 টাকা কোনো দাম হবে না।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটাও তো খুবই ভালো।
জাতমান কাক কয় দর্শক ভাই যা থাকে নিবে যে গরু কাক কয়, আগে দর্শক ভাই 10টা ভিডিও দেখার পরে আমাকে যেন ফোন দেয়।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই গরুটা ভাই প্রথমে আমার একটা টার্গেট যে গরুর জাত মানে যে উলানের যে গঠন তাতে 25-এর উপরে থাকবে ভাই।
প্রথম বাচ্চা দেবে।
জি
দামটা কেমন রাখছেন গাভীটার?
এই গরুটার দাম ভাই, দাম চাইলে তো 4.5 লাখ 4 লাখও চাওয়া যায় ভাই, ওইরকম দাম চাই। আমি দর্শক ভাই জানে যে মহিদুল ডেইরি ফার্ম কেমন গরু দিয়ে প্রতিবেদন করে, দর্শক যাচাই করে নিবে। এগোটার দাম 3,20,000 টাকা ভাই, সীমিত ভাই, সীমিত সম্মানই করবো আমি।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
না না, আর দাঁতে দুইটা আমি ধরে দেখাচ্ছি যে গরু কাক কয় ভাই, দর্শক ভাই দেখবে।
দাঁতে দুইটা না?
হ্যাঁ অরিজিনাল, আমি যে কয়টা গরু আজকে দেখাবো সব প্রথম দিনের গরু ভাই, 2 দাঁত করি। এই দেখেন 3 দাঁত হলেও আমার গরুর কোনো দাম হবে না, একদম দেখেন দুইটা দাঁত।
দুই দাঁত।
প্রত্যেকটা গরু আমি ধরে দেখা দেবো যে গরু কাককে দর্শক ভাই যাচাই করে নিবে, গরু জাত মান এগুলি আগে যাচাই করে নিবে দর্শক ভাই। দেখেন চামড়া, দেখেন চামড়া, গরু গাছের চামড়াই নেই, আর কি জাত মানের গরু তা খালি দর্শক ভাই দেখবে যে ভাই এর এত জায়গা হবে, বুঝছেন? অনেকে গল্প করবে 30 প্লাস 32 35 দুধের গরু ভাই, প্রথম দিনের গরু অত দুধ আসবে না ভাই। এ দেখেন একবার গুমাই ঠেকে আছে এই উলানটা, একবার কিন্তু এ দেখেন গুমাই ঠেকে আছে, এটা গল্পর কিছু না, দর্শক ভাই দেখবি যে গরু কাক কয়। আর ন্যাজ ন্যাজ দেখবি, গরুর মাজাটা দেখবি, দেখেন মাথাটা ক্যামেরা ধরে ভালো করে দর্শক ভাই আগে দেখেন যে গরু কাক কয়, আর গলাটা দেখেন, লাভি কম্বল কিছু নাই।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি ভাই,
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে দুইটা ভাই, প্রথম গরু বা বকনের থেকে গাভী হতে গেছে ভাই, এটা প্রেগনেন্ট।
বকন থেকে গাভী হচ্ছে।
জি ভাই,
অনেক বড় সড়ো একটা গাভী,
জি জি, ডবল বডির একটা গাভী। দর্শক ভাই দেখুক যে গরু কাক কয়, ক্যামেরাটা ভালো করে মাথা কান লাভি কম্বল ভালো করে স্কোয়ার ভাবে দেখান ভাই।
কোনো নাভি কম্বল নাই।
কোনো এক বিন্দু পরিমাণ লাভি কম্বল থাকলে পর 10 টাকাও দাম নেই আমার গরুর।
দাঁতে কয়টা এটার?
দাঁতে অরিজিনাল দুইটা দাঁত না হলে পরে তিন দাঁত হলে নেওয়া লাগবে না। এই দেখেন ক্যামেরাটা ভালো করে দর্শক ভাই ধরে দেখান, যদি কাল দুই দাঁতের বেশি তিন দাঁত হলেও গরুর কোনো দাম হবে না।
দুই দাঁত। মাশাআল্লাহ।
হ্যাঁ,
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এই গরুটা রেডি হয়ে গেছে ভাই, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে। কোনো দর্শক ভাই নিলে পরে আমি ডেলিভারি করে দেবো।
যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে।
হ্যাঁ,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
ওলান পালান মানে খুব জাত মানটার গরু ভাই। দেখেন গরু কাক কয় দর্শক ভাই দেখুক ভাই, গরু কি গরু ভাই এগুলি। এ দেখেন এখনো প্রচুর পরিমাণ জায়গা, কিন্তু রেডি হয়ে গেছে, হয়তো হ্যাঁ এক আধ সপ্তাহের মধ্যে ডেলিভারি হয়ে যাবে আর কি।
এখন অনেক সময় আছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
জি, হাই কোয়ালিটি মানে গরু দর্শক ভাই দেখুক গরু করছে, আজকে গরু দেখাবো, 5টা গরু দেখাবো, এর ভালো ওর ভালো।
অনেক দুধের গাভী হবে।
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক দুধের একটা গাভী হবে। দামটা কেমন রাখছেন এটার?
দাম এই গরুটা 2,55,000 টাকা দাম ভাই। হ্যাঁ
2,55,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ, দর্শক ভাই দেখুক যে গরু কাক কয় ভাই, গরুটা খালি মাথার থেকে পিছনে পর্যন্ত গরুটা খালি ক্যামেরাটা ধরে ভালো দেখান তো দর্শক ভাই দেখুক। কোনো দর্শক ভাই লিলি পরে আমি ডেলিভারি কোনো 10 টাকা খরচ দেওয়া লাগবে না, ডেলিভারি খরচ আমার নি খরচে পৌঁছা দেবো ভাই আমি।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটার সাথে একটু জার্সির মিশ আছে ভাই।
এই গরুটার সাথে জার্সির একটু মিক্সড আছে।
হ্যাঁ, জার্সির একটু মিশ আছে। গরু কাক কয় একটু জোলা খালি ক্যামেরাটা ভালো করে সুন্দর করে ধরি মাথার দিকে পিছন পর্যন্ত আর কালারটার দিকে ক্যামেরা ধরে দেখান যে দর্শক ভাই দেখুক যে গরু কাক কয়। মানুষ গরু প্রতিবেদন দেখায় আর আমিও আজকে দেখাবো, দেখুক যে গরু কাক কয় ভাই।
দাঁতে কয়টা?
এটা মুখ গল্প না, প্র্যাকটিক্যালি আসলে দেখতে পারবে যে গরুগুলি কি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা এই দেখেন ভাই, দাঁত করলাম না, প্রত্যেকটা গরু আমি দাঁত ধরে দেখাবো। এই দেখেন দুই দাঁত ভাই, এই দেখেন কেবলকা ভাঙিয়ে দেখেন উঠতেছে। হ্যাঁ, প্রত্যেকটা গরু মানে গরু জাত মান আমার ভাই দর্শক ভাই যাচাই করে নেবে যে গরু কাক কয়, জাত মানটা আগে দেখতে হবে, তারপর গরু কিনতে হবে ভাই।
প্রত্যেকটা গাভী দুই দাঁত। দর্শকদের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ, উলান পালান কাক কয় দেব, ক্যামেরাটা ভালো করে দেহের দেখান। আর গরুটা চাম চুচাগুলি কি, এ কাগজ তো কি পাতলা, তার চেয়েও পাতলার গরুটা কি জাত মানটার গরু দর্শক ভাই দেখুন।
মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ, যে গরু কাক কয়, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে,
এসব গরু সব ডেলিভারি সুযোগ আছে আমার কাছে, 10 টাকা খরচ দেওয়া লাগবে না, ডেলিভারি করার পর নিতে পারবে। রেডি হয়ে গেছে, হয়তো এক আধ সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারবে, 10 টাকা আমার খরচ দেওয়া লাগবে না।
দুধ আশা করা যায় কেমন এটার থেকে?
এসব গরু ভাই প্রথমে দেখেন গরুর যে জাতমান 17-18 দুধ আসবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম ভাই একদম চিপ রেট, একবারে কোনো দরদাম হবে না, 1,95,000 টাকা। হ্যাঁ
1,95,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাত?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান তো গরু ভাই, কিন্তু দর্শকের চিনা লাগবে যে হলস্টেইন ফ্রিজিয়ান খালি মুখ গল্প করলে হবে না, দর্শক ভাইয়ের চিনা লাগবে, তবে গরু কিনতে হবে, নাহলে পর কেনার দরকার নেই।
হুম
আমার কথা হচ্ছে দর্শক ভাই যখন গরু কেনার এক খুবই দরকার হয় বা শখ হয়, কিন্তু আগে জাত মানটা আপনারা দেখবেন, তারপরে গরু কিনেন।
হুম জাত মান চিনে গরু কিনতে হবে।
হ্যাঁ, খালি টেকা আছে গরু কিনলে হবে না ভাই, কিন্তু জাত মানটা আগে দেখতে হবে।
সাথে কি বাচ্চা এটা?
এটা এডিএল বিশের বাচ্চা আজকে রাতে হয়েছে। দেখেন লাভিটা ক্যামেরাটা ভালো করে ধরে দেখান, কাঁচা লাভি, আজকে বাচ্চাটা হয়েছে ভাই রাত 12টার সময়।
আজকে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, গাভীটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
গরু কাক করলাম না, দর্শক ভাই দেখুক।
দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ ভাই, দাঁতে 4টা, গরু কাক এই দর্শক ভাই দেখান।
দাঁতে কয়টা?
আর উলানটাকে ক্যামেরা একবার কিন্তু টানা হয়েছে, রাত 12টায় বাচ্চা হয়েছে। এ দেখেন একবারে ঘুমায়, এ দেখেন ঠেকে আছে, কথা বুঝতে পারছেন?
ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ, গরু কাক দর্শক ভাই দেখুক।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, লাভি কম্বল কিছু থাকবে না। হলস্টেইন ফ্রিজিয়ান কাকা ন্যাজগুলি চিকন হতে হবে, হাঁটুর উপরে থাকতে হবে ভাই ন্যাজ। এটা মুখের গল্প না, দর্শক ভাই আগে জিনিস চিনতে হবে, তারপরে কিনতে হবে ভাই, বুঝছেন?
হুম
একবার যখন না টানতাম তাহলে গরু উলানলে সুতি পারত না। এই দেখেন একবার ঘুমায় ঠেকে গেছে দেখেন।
গরু তো বাচ্চা দেওয়ার পরে টানতে হবে, একটু পর পরই টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন বাচ্চা কাকা, এডিএল বিসের বাচ্চা কাকা, দর্শক দেখুক, কথা বুঝতে পারছেন?
বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা হয়েছে,
হ্যাঁ, জিনিস চিনতে হবে তারপর কিনতে হবে ভাই। মাঠ সাইডে দেখা দি ভাই, মাঠ সাইডে দর্শক ভাই দেখা দি। এই দেখেন একবারে, এই দেখেন গাজা দুধ ভাই, 4টা বাটি আমি দেখা দিচ্ছি।
একেবারে গাজা দুধ।
হ্যাঁ, এই দেখেন মা বোন যে কোনো লোকই দোয়াতে পারবি, সমস্যা নেই, মাঠ ঘাট নেই, বুঝছেন?
হুম
একবারে মনে করেন যে এত ঠান্ডা, এটা হচ্ছে হাগরা দুধ ভাই, এ দেখেন।
হুম হাগরা
হ্যাঁ,
মাশাআল্লাহ।
ছাই দাও, ছাই দাও।
দুধ কেমন আশা করতেছেন?
এ গরুটা ভাই আমার একটা টার্গেট বা যেহেতু একবার টান দিয়েছি, এ গরুটার 25-এর উপরে দুধ থাকবে ভাই। হ্যাঁ, 25-এর উপরে থাকতে হবে, যাই হোক 25 লিটার গ্যারান্টি থাকবে গরুটার।
25-এর উপরে থাকবে। দামটা কেমন রাখছেন এটার?
একদম দাম করলাম না, একদম সীমিত ভাই। এই গরুটার 2,55,000 টাকা, 3,20,000 টাকাও চাওয়া যায়, 3.5 লাখও চাওয়া যায়, 2,55,000 দাম।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
হ্যাঁ
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দেখান ওটা খোল।
পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জার্সি জাতের একটা গাভী।
এটা একটা জার্সি ভাই। জি, দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা। মাথাটায় ক্যামেরাটা আগে ভালো করে মারেন যে দর্শক ভাই দেখুক যে দুই দাঁত কি চার দাঁত কি ছয় দাঁত কি আট দাঁত দেখুক। পাবনা জেলায় তো গরু তো মনে করেন যে আপনার চার দাঁত দুই দাঁতের কোনো গরু হয় না, গরু এই ছয় দাঁতের আট দাঁতের গরু হয় না, খালি রবজয় চার দাঁত চার দাঁত।
না।
এই জন্য দর্শক ভাই বলছে ভাই আপনারা গরুগুলো আগে চিনবেন তারপরে গরু কিনবেন।
সাথে কি বাচ্চা এটা? সাথে কি বাচ্চা এটা?
ওটা মি বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চাটা কাকা, বাচ্চাটা ক্যামেরা ধরে দেখান যে 10 দিনকার বাচ্চা দেখান।
সাথে মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটার বয়স আজকে হালকা 10 দিন, দেখেন ওজন কতটুকু আজ খালি তাই দেখেন। আর বাচ্চা কাকা, এই বাচ্চাটার দুধ কতটুকু লাগে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, আর গরুটা ভালো করে মাথায় থেকে পিছন পর্যন্ত ক্যামেরাটা ধরে মারেন আগে।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে একবার জেনারেল গ্যারান্টি থাকবে 18 লিটার ভাই। গরুর দুধ আছে 20 লিটার।
18 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
দুধ দোয়ান করি ভাই, দুধ দোয়ান করি তো নিতে হয় ভাই। গাভীর দুধের গরু যেহেতু দুধ দোয়ান করে নেওয়াটাই ভালো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম আছে 2,25,000 টাকা ভাই।
2,25,000 টাকা।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই সীমিত আলোচনা হবে ভাই।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত কি ভাই।